আমি 84 ডিসেম্বর জমি ওদের থেকে পাবো। সালিশ করে 84 ডিসেম্বর জমি আমাকে দিয়ে গেছিলো, এই জমিতে আমি গাছ লাগাইছি, সব গুণা গাছ সে কেটে ফেলাইছে। হ্যাঁ, একটা গাছও জমিতে রাখে নাই, আরও বরং আমার মারা ধরার জন্য আক্রমণ করছিল, তখন আমরা জমির টান সরে যাই। আমার দলিলের সম্পত্তি, আমার ফুফু দলিলের দিছে সেই সম্পত্তি, সেটাও সে বেদখল করে খায়, বরং মারার জন্য এখানে গেলে মারার জন্য হুমকি দেয়। তাই আমরা প্রশাসনের কাছে এই আবেদন, আমার যাতে এই জিনিসগুলো উদ্ধার হয়, এই জন্য তাদের কাছে আমার আবেদন।
জালাল ফকিরের অংশ জালাল ফকিরের ছেলের আমি কিনছি, সেই জমিতে আমি পটলের আবাদ করে খাই অনেক দিন ধরে, পটলের আবাদ অন্য অন্য আবাদ। সেই দামে পটলের টাল আছিল, পটলের টাল ভাঙচুর হয়ে আর তারা সেই জমির মধ্যে আইল ধরছে। আমি ওখানে যেতে পারি না, আমাকে নাটি ফালা নিয়ে রওনা দিয়েছি, আমাকে বাইক বাড়াবার দিন না। জানকা পটলের টাল এখনো বাঙ্গাই আছে, আজকে জমিতে আর আইল ধরছে। আর আমাকে আর বলে যে ভয় দেখায় যে বাড়ি যদি থাকতে চাও তাহলে কারো হাতে নড়ে হারবে না, আমার ক্ষতি হইব তা আমার কারো নড়ে দিবে না। সোহেল রানার ওই যে ওই 6 শতকের সাথে আমার 5 শতক সম্পত্তি আছে ওই ক্রয় করা, সে জমি হেডও উল্টা ফেলাইছে, আমার ওই আর একটা জমি পটলের ডাল হেডও উল্টা ফেলাইছে। উল্টা ফেলে আমাকে ভয় জায়গায় আমার বাড়ির টান বাড়াবার দেনা, আমার বাড়ি ঘর দর ভেঙে নামাইবো, তাদের কাদের ওদের সাথে আমার যোগাযোগ থাকলে মানে বাড়ির ঘর ভেঙে ফেলাইব, এরকম ভয় দেখায়। ওরা মেলানি লোকজন আমার বাড়ির ফুট যা এরকম তাফালি হরে।
রেকর্ড করা সম্পত্তি 334 এবং 445 নম্বর খতিয়ান থেকে আমরা 6 শতক জমি নিই, সেই জমিতে আমরা গাছ লাগাই। 241 নম্বর দাগ, সেই জমির গাছ ওরা শুক্রবারের দিন 1 তারিখে উঠবে ফেলে এবং আমার জমি খারিজ করা সব কিছু করা থাকতেও তাদের কোনো কাগজপত্র না থাকা সত্ত্বেও এসে এরা জমি জবরদখল করে এবং আরও অনেকেরই জমি এরকম জবরদখল করে বসে আসছে। তারা ওই আবার আমাদের ভয় ভীতি দেয়, আমাদের সেচের লাইন আছে সেটা ভাঙার হুমকি দেয়, আমাদের মারার হুমকি দেয়, সব কিছুই করবো এবং অন্যজনের সেচের লাইন সেটা ভেঙেও দিচ্ছে। তা বাদে আমাদের মানে মালিকের হলো ইয়া যাতে ক্রয়কৃত করছি তারও 28 শতক জমিতে 213 নম্বর দাগে সে জায়গাতেও বাগান করা ছিল, সেই গাছগুলো কেটে নিছে। তো একই দিনে তারা আওয়ামী লীগের গরম দেখে তাদের ওই আওয়ামী লীগ করে সেই ইয়ার উপলক্ষে এত কিছু সাহস পায়। এখনও তারা এরকম দাবান শাসন করতেইছে।
আমাদের জমি বেদখল দিয়েছে দয়ের ভিতরে আমাদের জমি আছে, আমাদের বাপদাদা পূর্বপুরুষের দলিলের জমি, সেগুলো সহ বেদখল দিয়েছে। তাদের জনবল বেশি, গুন্ডা পান্ডা নিয়ে এসে লাঠি সাঙ্গা নিয়ে এসে আমরা জমিতে গেলেই বাধা দেয়। আমরা ধুনট থানায় কয়েকটা অভিযোগ করছি, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা হইতেছে না, থানা থেকে কোনো ব্যবস্থা নিতেছে না। তারা থানাতে গেলে পারে তাদের প্রাধান্য বেশি দিতেছে, আমাদের দেয় না। তারা আওয়ামী লীগের সময় থেকে আমাদের এরকম জবরদখল করতেছে। এখন আমাদের অনুরোধ থানার কাছে, প্রশাসনের কাছে, তারা যেন একটা ব্যবস্থা করে।